আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর, আমাদের যে কোনো সময় মদিনায় হিজরত করতে হবে, শুধু আমরা আল্লাহর অপেক্ষায় আছি, তুমি রেডি থেকো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কবে, কখন এবং কিভাবে মদিনায় হিজরত করলেন এই সব ঘটনা নিয়ে সাজিয়েছে আজকের ভিডিও, যা ইতিপূর্বে হয়তো আপনার জানা হয়নি। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। মক্কা হতে মুসলমানগণকে মদিনায় পাঠিয়ে দিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তার নিজের হিজরত সম্পর্কে আল্লাহ তাআলার আদেশের অপেক্ষা করতে লাগলেন। পক্ষান্তরে কুরাইশগণ দেখল যে মক্কা হতে সকল মুসলমান মদিনায় গিয়ে সমবেত হয়েছে, মদিনার কিছু সংখ্যক লোকও মুসলমান হয়েছে। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যেতে পারলে মদিনায় মুসলমানগণ একটি শক্তিতে পরিণত হবে এবং তা ক্রমান্বয়ে মক্কার প্রতি একটি হুমকি হয়ে দাঁড়াবে। সুতরাং তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করল, নাউজুবিল্লাহ, এবং তা অতি দ্রুত সাধন করার জন্য সিদ্ধান্ত নিল। এই হত্যাকাণ্ড পরিকল্পনার প্রধান উদ্যোক্তা ছিল আবু জেহেল। হত্যাকাণ্ডের জন্য যাতে কোনো একটি গোত্র দায়ী না হয় সেজন্য প্রত্যেক গোত্র হতে একজন যুবকের সমন্বয়ে একটি সম্মিলিত দল গঠন করল। তারা যেভাবে হোক হুজুরকে হত্যা করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হল, নাউজুবিল্লাহ, এবং হত্যাকাণ্ড সেই রাতের শেষ ভাগে সংগঠিত করার সময় নির্ধারণ করল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন পূর্বেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চেয়েছিলেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শুধু একথা বলে বিরত রাখতেছিলেন, যখন সময় হবে আমরা তখনই মদিনায় রওনা হব। যেদিন কাফেরগণ উল্লেখিত সিদ্ধান্ত গ্রহণ করল, ওই দিন আল্লাহর তরফ হতে জিবরাইল আলাইহিস সালাম এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ হতে আপনার প্রতি হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। ওই দিন সন্ধ্যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে গমন করে তাকে এই সংবাদ প্রদান করলেন, হে আবু বকর, আল্লাহর তরফ হতে আমার প্রতি হিজরতের নির্দেশ দেওয়া হয়েছে, তুমিও আমার সাথে চলবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনন্দে আত্মহারা হলেন। তিনি লাখো শকর করলেন আল্লাহর দরবারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হিজরতের সঙ্গী হিসাবে যে তাকে মনোনয়ন করেছেন, এই ছিল তার আনন্দের প্রধান কারণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রী কন্যাগণ একান্ত গোপনভাবে তাদের যাত্রার আয়োজন করতে লাগলেন, যেন প্রতিবেশীগণ এ সম্পর্কে কিছুই জানতে না পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘর হতে নিজের ঘরে ফিরে এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে হিজরত করার বিষয় ব্যক্ত করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি বিশ্বাসী ও বিশ্বস্ত লোক মনে করেই মক্কার কাফেরগণ তার কাছে তাদের মূল্যবান দ্রব্যসমূহ জমা রাখত। হিজরতের আদেশ প্রাপ্ত হওয়ার পর ওইসব ধনরত্ন কার কাছে রেখে যাবেন তা চিন্তা করতে লাগলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার কাছে জমা রাখা দ্রব্যসমূহ তোমার কাছে রাখো, রাত্রে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, যাতে কাফেরগণ আমার হিজরতের কথা বুঝতে বা জানতে না পারে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার বাক্যে শিরোধার্য করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন যে কাফেরগণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ নাশের চেষ্টা চালাবে, সুতরাং তার বিছানায় শয়ন করলে তাহার জীবন বিপন্ন হওয়ার পূর্ণ সম্ভাবনা। কিন্তু তা সত্ত্বেও তিনি মৃত্যুকে উপেক্ষা করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে কাজ করলেন। হিজরতের সকল আয়োজন সমাপ্ত করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যা রাত্রে যথারীতি নিজের ঘরে শয়ন করলেন। কিছুক্ষণ পর তিনি জানতে পারলেন যে কাফেরগণ তার ঘরের চতুর্দিকে পরিবেষ্টন করে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও জানতে পারেন যে মক্কার কাফেরগণ তাদের রীতি অনুযায়ী রাত্রে কখনো ঘরে প্রবেশ করে তাকে হত্যা করে না, সুতরাং তারা যে রাত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করবে না এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন। মধ্যরাত্রি অতিক্রম হলে তিনি নিদ্রা হতে জাগ্রত হলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জাগিয়ে সস্নেহে তাকে বললেন, আমার চাদর দ্বারা তোমার শরীর আবৃত করে আমার শয্যায় তুমি শুয়ে থাকো, আমি আল্লাহ তাআলাকে তোমাকে রক্ষণাবেক্ষণে রেখে যাচ্ছি। এ বলে তিনি হযরত আলীর কাছ হতে বিদায় নিলেন। যাবার কালে গচ্ছিত মালগুলো প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে বলে গেলেন। রওনা হবার সময় তিনি একখানা সবুজ চাদর নিজের পবিত্র অঙ্গে ব্যবহার করলেন। ঘরের দরজায় উপস্থিত হয়ে দেখলেন কাফেরদের দলনেতা খোলা তরবারি হাতে দাঁড়িয়ে আছে। তখন তিনি জমিন হতে এক মুষ্টি ধুলা হাতে নিয়ে সূরা ইয়াসিনের তিনটি আয়াত পড়ে দম করে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন এবং পরম নিশ্চিন্তে শত্রুদের মধ্য দিয়ে চলে গেলেন। তারপর তিনি সোজা গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে উপস্থিত হলেন। তিনি পূর্ব হতেই প্রস্তুত ছিলেন, সুতরাং তারা অল্প সময় দেরি না করে রাস্তায় বের হয়ে পড়লেন। সুবে সাদিকের সঙ্গে সঙ্গে কাফেরগণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করে দেখতে পেল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। তারা উলঙ্গ তরবারি হাতে তাকে আক্রমণ করতে যাওয়ার উদ্যোগ করতেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার মুখমণ্ডল হতে চাদরখানা সরিয়ে দেখলেন যে চারদিকে খোলা তরবারি হাতে হত্যাকাঙ্ক্ষী শত্রুর দল দাঁড়িয়ে আছে। তিনি একটু মুচকি হেসে আবার চাদর মুড়ি দিলেন। বিছানায় এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শায়িত দেখে কাফেরগণ যুগপৎ আশ্চর্য ও অবাক হয়ে বললেন, মুহাম্মদ মন্ত্র বলে নিজের চেহারা বদল করেছে। তারপর তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দেহের চাদরখানা সরিয়ে ফেলল। তারা এবার সত্যি দেখল যে হ্যাঁ, তাই তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয্যায় নেই। তখন তারা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে জিজ্ঞেস করলেন, মুহাম্মদ কোথায় আছে বল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি চলে গিয়েছেন। তখন কাফেররা বলল, কোথায় গিয়েছে বল। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যেখানে যাওয়ার কথা ছিল। কোথায় তার যাওয়ার কথা ছিল তাড়াতাড়ি বল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যেখানে তিনি গিয়েছেন। এতে তারা অত্যন্ত রাগান্বিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে উদ্যত হলেন। কিন্তু তাদের কতিপয় এক ব্যক্তি বাধা দিয়ে বলল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে কোনো লাভ নেই। তারপর তারা সেখান হতে বের হয়ে গেল। এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কার তিন মাইল দূরে হেরা পর্বত গুহায় আশ্রয় নিলেন। যেহেতু তখন ভোর হয়ে গিয়েছিল, পর্বত গুহায় প্রবেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভিতরে আহ্বান করলেন। এতক্ষণ তিনি গুহার মুখে অপেক্ষা করতেছিলেন।
তিনি ভিতরে প্রবেশ করত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জানুর উপর মস্তক রেখে বিশ্রাম করতে লাগলেন। তার দুচোখ মুদিয়ে এলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন গুহার ভেতরে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত রয়েছে। তিনি নিজের মাথার দিস্তার চিরে তা দ্বারা ছিদ্রগুলোর মুখ বন্ধ করে দিলেন, কিন্তু কাপড়ের অভাবে একটি ছিদ্র বন্ধ করা বাকি রইল। তাই ওই ছিদ্রটির মুখে তিনি নিজের পা দ্বারা ঢেকে রাখলেন। কিছুক্ষণ পরে ওই ছিদ্রটির মুখে একটি বিষাক্ত সাপ এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পদতলে দংশন করল। তার বিষের জ্বালায় তার সর্বশরীর জর্জরিত হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত হবে ভেবে তার পা নাড়ালেন না। অসহ্য বিষের জ্বালায় তার চোখ হতে এক ফোঁটা অশ্রু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে পতিত হল। তাতে তার নিদ্রা ভঙ্গ হল। চোখ মেলে চেয়ে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যন্ত্রণাকাতর চেহারা দেখে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তিনি ঘটনা খুলে বললেন। শুনে সঙ্গে সঙ্গে তিনি বিসমিল্লাহ বলে তার পবিত্র মুখের লালা আবু বকরের ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। আল্লাহর রহমতে সাথে সাথে বিষের জ্বালা উপশম হয়ে গেল। একাধারে তিন দিন তিন রাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এই গিরি গুহায় আত্মগোপন করে রইলেন। এ সময় আবু বকরের ছেলে আব্দুর রহমান ও কন্যা আসমা বাড়ি হতে গোপনে খাদ্যদ্রব্য নিয়ে আসতেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কৃতদাস আমের ইবনে ফাহিমা বকরি নিয়ে জঙ্গলে আসত ও তাদেরকে দুগ্ধপান করাত, আর আব্দুর রহমান সঙ্গোপনে এসে তাদেরকে কুরাইশদের পরিকল্পনা জানিয়ে যেতেন। ওদিকে মক্কার কাফেরগণ সর্বনাশ, শিকার হাত হাতে ছুটে পালিয়েছে বলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে চারদিকে ছোটাছুটি শুরু করে দিল। পাহাড়, পর্বত, বন, জঙ্গল, উপত্যকা সর্বত্র অনুসন্ধান করেও তারা কোনো সন্ধান পেল না। তাদের একটি দল গারে হেরার নিকটে এসেও তালাশ করতে লাগল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে বিহ্বল হয়ে পড়লেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রু যে একেবারে আমাদের কাছে এসে পৌঁছেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, আবু বকর, ভয় পেও না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। কাফেরগণ গুহার চারপাশে ঘুরে দেখিল, কিন্তু আল্লাহর অসীম রহমত ছিল তার প্রিয় নবীর উপরে। তারা গুহার ভিতরে প্রবেশ করার পর গুহার মুখে মাকড়সার একটি জাল বুনে রাখল এবং একটি কবুতর কিছু ধুলা এনে ওই জালের উপর ছড়িয়ে দিল, যাতে জালটি পুরাতন বলে অনুমিত হয়। কাফেরদের কেউ কেউ যখন গুহায় প্রবেশ করতে চাইল, তখন তাদের এক ব্যক্তি বলল, গুহার ভেতরে প্রবেশ করা বোকামি ছাড়া আর কিছুই নয়। দেখা যাচ্ছে গুহার মুখ জোড়া মাকড়সার পুরাতন জাল পাতা, তার ভেতরে কোনো লোক প্রবেশ করে থাকলে নিশ্চয়ই ওই জাল ছিন্ন হয়ে যেত। লোকটির কথার যুক্তি উপলব্ধি করে কেউই আর গুহার ভিতরে প্রবেশ করল না। তারপর তারা ব্যর্থ হয়ে সেখান হতে প্রত্যাবর্তন করল। তারপর কাফেরগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বের করার জন্য পুরস্কার ঘোষণা করল। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরিয়ে এনে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের কথা শুনে সুরাকা বিন জোয়ামাস নামক এক ব্যক্তি সাথে সাথে আশ্বারোহণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালাশে বের হল।
এদিকে তিন দিন তিন রাত অতিবাহিত হবার পর রবিউল আউয়াল মাসের পহেলা তারিখ বৃহস্পতিবার রাত্রি শেষে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ গিরা গুহা হতে বের হয়ে মদিনার পথে পুনরায় যাত্রা শুরু করলেন। বেশ কিছু পথ অতিক্রম করে তারা ফজরের নামাজ আদায় করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হিসাবে আমের ইবনে ফাহিমাকে এবং আবদুল্লাহ ইবনে আরাকাতকে পথ প্রদর্শক হিসাবে সঙ্গে লওয়া হইল। মোট এই চারজন কাফেলা যতদূর সম্ভব দ্রুতগতিতে পথ চলতে লাগলেন। তাদের কাফেলা যখন কাদিদের নিকটবর্তী পৌঁছে গেল, তখন দেখা গেল সুরাকা ঘোড়া হাঁকিয়ে দ্রুত বেগে তাদের দিকে ছুটে আসতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পিছনে তাকালেন এবং এবং সুরাকার দিকে আঙ্গুলির দ্বারা ইশারা করলেন। হঠাৎ তার ঘোড়ার পা মাটিতে বসে গেল, আর এক পাও সামনে অগ্রসর হতে পারল না। সে তখন অন্য পায়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাপ প্রার্থনা করলেন। অমনি ঘোড়ার পা মুক্ত হল। কিন্তু তবু সুরাকা খারাপ চিন্তা করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ঘোড়া ছুটালো। আল্লাহর কুদরতে পুনরায় তার ঘোড়া পা মাটিতে আটকে গেল। অবস্থা প্রতিকূল দেখে এবার সে মক্কার দিকে প্রত্যাবর্তন করল। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা আরও কিছু দূরে অগ্রসর হয়ে মাবাদের মাতার তাঁবুতে গিয়ে বিশ্রাম গ্রহণ করলেন। মাবাদের মাতা শ্রান্ত পথিকগণকে পানি পান করার জন্য দরজার কাছে এসে বসে থাকতেন এবং নিজের হাতে পানি পান করিয়ে তাদের তৃষ্ণা দূর করতেন। এ বৃদ্ধের একটি শীর্ণ বকরি ছিল। বকরিটা সামান্যতম দুধ দিত, কিন্তু ওই দিন বকরিটা এত বেশি দুধ দিল যে উক্ত কাফেলার চারজন এবং ওই বৃদ্ধ সকলেই তৃপ্ত সহকারে দুধ পান করার পরেও বৃদ্ধার সকল পাত্রগুলো দুধে পরিপূর্ণ রইল। কাফেলা বিদায় হওয়ার পর মাবাদের পিতা যখন ঘরে ফিরে এসে এ দৃশ্য দেখল, তখন সে বলল, নিশ্চয় এ কাফেলায় আল্লাহর নবী ছিলেন, আমি তার প্রতি ঈমান আনলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার নিকটবর্তী হলেন, তখন বরিদা নামক এক ব্যক্তি সত্তর জন অশ্বারোহী নিয়ে তাকে বন্দী করতে অগ্রসর হলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলল, আমার নাম বরিদা। শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বরিদা শান্ত হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র বাণী বরিদার মনে জাদুর স্পর্শ করল। তন্মুহূর্ত সে নিজের সঙ্গীগণ সহ কালেমা তাইবা পাঠ করে ইসলাম গ্রহণ করল। ইসলাম গ্রহণ করে বরিদা তার নিজের মাথার দিস্তার ছিঁড়ে এক টুকরা কাপড় তার বর্ষার অগ্রভাগে নিশানের ন্যায় বেঁধে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইসলামী পতাকা উড্ডীন করে মদিনায় প্রবেশ করা উচিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনায় আসিতেছেন তা পূর্ব থেকেই প্রচার হয়ে গিয়েছিল। কাজেই মদিনাবাসী সকল মুসলমান প্রত্যহ সকালে মদিনার প্রান্তে কোবা পর্যন্ত এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রতীক্ষায় মরুপথের সীমান্তের পানে তাকিয়ে থাকত আর বিকেল বেলায় ভগ্ন হৃদয়ে ঘরে ফিরে যেত। একদিন অনেক ইহুদি ব্যক্তি তার ঘরের ছাদ হতে অনেক দূর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামী ঝান্ডা সহ আগমন করতে দেখে মুসলমান দিগকে লক্ষ্য করে চিৎকার করে বলল, ওই দেখো, যার জন্য তোমরা অপেক্ষা করিতেছ তিনি আসিতেছেন।
রবিউল আউয়াল মাসের বারো তারিখে জোহরের নামাজের পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দ্বার প্রান্তে কোবায় প্রবেশ করলেন। ঝান্ডাসহ বরিদাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। কোবা ও মদিনার অধিবাসীবৃন্দ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপুলভাবে সংবর্ধনা জানিয়ে তাদের মাঝে বরণ করে নিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আগমনে তথাকার ঘরে ঘরে আনন্দের বান ডাকল। রাস্তার উভয় পাশে এমনকি প্রত্যেকটি বাড়ির ছাদে উঠে লোকজন হুজুরকে দেখতে লাগল। মদিনার বালক বালিকারা খুশির আধিক্যে গান গেয়ে তাকে অভ্যর্থনা জানালেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভক্তবৃন্দ সহ চোদ্দ বা কম বেশি দিন এখানে অবস্থান করলেন। মুসলমানগণ নিজেদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন এবং তাদের জীবনের এক নতুন উদ্যম ও প্রেরণা অনুভব করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবায় অবস্থানকালে মুসলমানদের নামাজ আদায়ের জন্য কুলসুম ইবনে হাকামের কাছ হতে কিছু জমি ক্রয় করে সেখানে একটি মসজিদ নির্মাণ করলেন। এই মুসলিম জাহানের সর্বপ্রথম মসজিদ। মানবশ্রেষ্ঠ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সাধারণ শ্রমিকের ন্যায় এই মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করেছিলেন। ইতিমধ্যে মক্কা হতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এসেও এই মসজিদ তৈরির কাজে শরিক হলেন। মসজিদের ভিত্তি স্থাপন করা হলে ফেরেশতা জিব্রাইল এসে কিবলার দিক নির্ণয় করে দিয়ে যান। কোবায় চোদ্দ দিন অবস্থান করার পর শুক্রবার দিন ফজরের নামাজ পড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথী এবং আরও লোকজন সহ মদিনার দিকে রওনা হলেন এবং দ্বিপ্রহরের কিছু পরে সেখানে উপস্থিত হলেন। মদিনায় বনু সালেমের মহল্লায় জুমার নামাজ আদায় করলেন। জুমার নামাজের বাদে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা পুনরায় চলতে লাগল। কিছু দূর অগ্রসর হয়ে কবিলায় মালেক ইবনে নাজ্জারের মহল্লা পর্যন্ত পৌঁছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন আরও বসে পড়ল। পরবর্তীতে এখানেই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটি বসে পড়লে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলে উঠলেন, এই উদ্দিষ্ট ঠিকানা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুমতিক্রমে সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তার মালসামান নিজের ঘরে নিয়ে গেলেন। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু এর সৌভাগ্য মদিনায় মুসলমানদেরকে আশ্চর্যান্বিত করল। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু ছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার আব্দুল মুতালিবের মামার বংশধর। মদিনার আগের নাম ছিল ইয়াসরের। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে ওই নাম পরিবর্তন করে রাখা হলো মদিনাতুন নবী বা নবীর শহর। মক্কার যে সকল মুসলমান অধিবাসী তাদের জন্মভূমি পরিত্যাগ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আগে বা পরে মদিনায় এলেন, তারা মুহাজির নামে আখ্যায়িত হলো। আর ওই সকল মুহাজিরগণকে মদিনায় যে মুসলমানগণ সাদরে বরণ করে নিয়েছিল এবং তাদেরকে নিজেদের সহোদর ভাইয়ের মতো মনে প্রাণে আশ্রয়দান করেছিল, তারা আনসার নামে পরিচিত হলেন। রবিউল আউয়াল মাসের একুশ তারিখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ ইবনে হারেস এবং আবু রাফের কাছে পাঁচশত দেরহাম ও দুটি উষ্ট্র অর্পণ করে তাদেরকে মক্কা হতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সকলকে নিয়ে আসতে নিযুক্ত করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় মেয়ে জয়নব রাদিয়াল্লাহু আনহাকে তার স্বামী আবুল আস মদিনায় আসতে দিলেন না, কারণ তার স্বামী তখনও কাফের ছিলেন। আর দ্বিতীয় কন্যা রোকায়া ওই সময় স্বামী উসমান রাদিয়াল্লাহু আনহু এর সাথে আবিসিনিয়া অবস্থান করেছিলেন। অতএব তার দুই কন্যা উম্মে কুলসুম ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, স্ত্রী বিবি সাউদা, খাদেমা উম্মে আয়মন, জায়েদের বিবি জয়নব এবং ছেলে ওসামা মদিনায় গমন করলেন। এছাড়া আব্দুর রহমান, আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং তাদের মা উম্মে রাওমানও তাদের সাথে মদিনায় গমন করলেন। এরা সকলেই মদিনায় এসে হারেস ইবনে নোমানের ঘরে মেহমান হলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে সাত মাস আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘরে বাস করলেন। তারপর দুটি বালকের কিছু অনাবাদী জমি খরিদ করে তাতে মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন এবং তৎকালীন জায়গায় কতিপয় বসবাসের ঘর নির্মাণ করলেন। ওই সকল বাসঘর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান রূপে নির্দিষ্ট হল। ওই বাসঘরসমূহের প্রাচীর ছিল কাঁচা মাটির তৈরি, খেজুর পাতা দ্বারা তার ছাদ নির্মিত হয়েছিল। মসজিদ ও তার পাশের কামরাসমূহ তৈরির কাজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে সাধারণ শ্রমিকের মতো কাজ করছিলেন। এছাড়া মসজিদের কাছে সাহাবীদের থাকার ঘর এবং মুহাজির বাসাগারও সাময়িকভাবে তৈরি হলো। মদিনায় আগমনের পরক্ষণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পঞ্চাশ জন মুহাজির সাহাবীকে মদিনায় আনসার সাহাবীর সাথে ভ্রাতৃত্ব সম্পর্কিত করে দিয়েছিলেন। এর ফলে দেশত্যাগী আত্মীয় এগানা ও অর্থ সম্পদহীন মুহাজিরদের উপকার সাধিত হল। প্রত্যেক আনসার সাহাবী তাদের আপনা আপন সম্পর্কিত মুহাজির ভাইকে নিজের ধন সম্পদ, জমি জমা, এমনকি তাদের ঘরের অংশ পর্যন্ত নিজেদের সহোদর ভাইয়ের মতো ভাগ করে দিলেন। শিক্ষা। এই ছিল আজকের মদিনায় হিজরত করার ঘটনা, যা শুনে আমরা সবাই ইসলাম সম্পর্কে আরও একটু জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের ইসলামের সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, কমেন্টে জানাতে পারেন খারাপ লাগার কারণ কি, শেয়ার করতে পারেন যদি আপনি মনে করেন এই ভিডিওটি অন্য কারো জানা প্রয়োজন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ইমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।